জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের শাখার পক্ষ থেকে কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুরু হলো আয়ুষ মেলা। বুধবার থেকে শুরু হওয়া এই মেলা চলবে আগামী 5ই জানুয়ারি পর্যন্ত। বুধবার ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই মেলার শুভ উদ্বোধন করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের আধিকারিকরা।
নমস্কার, সকলকে স্বাগত জানাই। আয়ুষ মেলা।
And naturopathy, U for Unani, S for Siddha, H for homeopathy. এই পাঁচটা চিকিৎসা পদ্ধতিকে সেন্ট্রাল গভর্নমেন্ট আয়ুষ নাম দিয়েছেন এবং সেই আয়ুষ চিকিৎসা পদ্ধতিকে সাধারণ মানুষের মধ্যে যাতে আমরা প্রচার করতে পারি, সাধারণ মানুষের মধ্যে যাতে প্রচার মানে সচেতনতা বাড়াতে পারি, আয়ুষ সিস্টেমে তারা আসুক, চিকিৎসা করুক। মডার্ন সিস্টেমের পাশাপাশি এর জনপ্রিয়তা বাড়ানো দরকার, কারণ মানুষের কল্যাণে। কারণ আমরা জানি মডার্ন সিস্টেম চিকিৎসাতে অনেক সাইড এফেক্ট আছে এবং এমন এমন ওষুধ আছে যে ওষুধগুলো তো আমরা মানে কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। আর শেষের দিনে 700 মতো রুগী হয়েছিল।
যোগ প্রদর্শনী,
কাদের কাদের সহযোগিতায় এই মেলা হচ্ছে?
এটা হচ্ছে সমস্তটাই সহযোগিতা হচ্ছে আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, আয়ুষ বিভাগ।
আয়ুষ ফেয়ার, আয়ুষ ফেয়ারে এখানে যোগ প্রদর্শনী এখন আমরা করব। কিছুক্ষণ ধরে রাখো।